এই কে আছিস? নর্তকীকে পাঠিয়ে দে।
টুরুলা টুরুলা টুরুলা।
আরে এসে গেছে সুন্দরী। ওগো সুন্দরী, আজকে আমার মন মেজাজ ভালো নেই, একটু নেচে গিয়ে আমার মনটাকে আনন্দ ভরিয়ে দাও তো।
ওই আমার মনে ময়না আজ বোঝে না, আজ বোঝে কেমনই। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবন?
নাচো সুন্দরী, আহা কি আনন্দ,
তুমি ছাড়া আসি না গো, আসি আমার হাতে।
নাচো সুন্দরী।
তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে। তুমি ছাড়া আসি না ঘুম, আসি আমার রাতে।
তাই নাকি?
তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজ। প্রিয় সাথী দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, দিও না ভুলে।
আহা নাচো,
তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবন?
দাও দাও ভালো করে দাও।
দাদা।
দাদা তুমি এখানে মদ খাচ্ছ দাদা, ওই কি সর্বনাশ হয়ে গেল।
সনাতন, এই সনাতন, তোর এত বড় সাহস, আমার এই আনন্দটাকে তুই মাটি করে দিলি।
ও দাদা, তুমি এখানে আনন্দ করছো দাদা? আমাদের 18 বাটিতে কোথা থেকে যাক ভাই আর বহিন, তারা চায় আমাদের 18 বাটি দখল দাদা।
সনাতন, কি বললি ভাই? কোথাওতে ভাই বহিন এসে জোর করে আমাদের আডোর ভাটি দখল করে নিচ্ছে। পারলি না ভাই ওই ভাই বহিনকে মেরে আঠারো ভাটির মাটিতে পুঁতে রাখতে?
ওগো দাদা, আমি যে যুদ্ধ করেছিলাম দাদা, কিন্তু সেই যুদ্ধে আমি যে পরাজিত হয়েছি দাদা।
সনাতন, আমার ভাই হয়ে যুদ্ধে পরাজিত হয়ে কাপুরুষের মতো আমার কাছে পালিয়ে এলি। এই সনাতন, আমাকে সঙ্গে করে নিয়ে চল আডোর ভাটিতে, ওই শয়তান আর শয়তানিকে বুঝিয়ে দেবো দক্ষিণ রায় কাকে বলে।
তাই চলো দাদা, আমার সঙ্গে চলো ওই 18 ভাটিতে।
চল সনাতন।